নমস্কার, আমি সুস্মিতা। প্রতি সপ্তাহের মতো আজকেও গান গল্প আড্ডা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে নতুন শিল্পী শিপ্রা বর্মন দীপাস প্ল্যাটফর্ম থেকে। দিদি, আগে বলুন আপনি কেমন আছেন?
এখন মোটামুটি ভালোই আছি।
আপনি অনেক প্রতিবন্ধকতা কাটিয়ে আজকের আপনি আমাদের স্টুডিওতে এসেছেন, তো তার জন্য আপনাকে স্বাগত জানাই।
হ্যাঁ। হ্যাঁ।
আর আপনি আজকের কোন গান দিয়ে শুরু করবেন?
এখন আমি একটা আধুনিক গান, ওই বর্ষার একটা গান, এই মেঘলা দিনে একলা, এই গানটা দিয়ে শুরু করব।
হ্যাঁ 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 আজকে তো ভীষণ সুন্দর একটা ওয়েদার, মেঘলা ওয়েদার, এই গানটা শুনলে আমাদেরও ভালো লাগবে।
হ্যাঁ।
তো আপনি শুরু করুন, আমরা শুনতে থাকি।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। যুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, যুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। শুধু ঝড়ে ঝড়ো ঝড়ো আজি বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। শুধু ঝড়ে ঝড়ো ঝড়ো আজি বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। আজি আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি মনে, আজি আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনমনে। তুমি আসবে ওগো আসবে, হবে হবে সে মিলন। কোথা যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, যে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
বাহ, আপনি খুব সুন্দর গান গেয়েছেন। আর সত্যি তো মেঘলা দিনে ঘরে একলা সত্যি মন থাকে না, ভালোই লাগে না ঘরে থাকতে। তো এখন বর্ষাকাল চলছে, গানটা আমরা সত্যি খুব উপভোগ করলাম। তো আপনার এই সঙ্গীত চর্চা কি একদম ছোট থেকেই শুরু?
হ্যাঁ, তখন ক্লাস টু এ পড়ি, তখন থেকেই শুরু।
আচ্ছা, টু থেকে আপনি শুরু করেছেন। আচ্ছা, তো আপনি কি কোনো স্টেজ পারফরমেন্স করেন?
হ্যাঁ হ্যাঁ, ওই দীপাস মিউজিক্যাল প্ল্যাটফর্মে এসে এই ফার্স্ট, ওখান থেকেই প্রথম, হ্যাঁ, স্টেজ পারফরমেন্স।
আচ্ছা আচ্ছা, মানে দিদির ওখান থেকে আপনি করছেন। আচ্ছা আচ্ছা, বা এরকমভাবে এগিয়ে চলুন।
হ্যাঁ,
আর আপনি এরপর নেক্সট কোন গান শোনাবেন আমাদের?
এই এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, এই গানটা।
আচ্ছা আচ্ছা, মানে আধুনিক গান।
হ্যাঁ, আধুনিক গান।
আচ্ছা ঠিক আছে দিদি, আপনি শুরু করুন।
চেষ্টা করছি এটা করতে। হ্যাঁ, এটা কর
না না, করুন, ভালোই লাগবে আমাদের।
বলো। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে না আমি। অস্ত সূর্য আকাশে এঁকেছে ছবি, কোন প্রেরণায় মন হয়ে গেছে কবি। অস্ত সূর্য আকাশে এঁকেছে ছবি, কোন প্রেরণায় মন হয়ে গেছে কবি। মুগ্ধ চোখ স্তব্ধ হৃদয়, সময় তো গেছে থামি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি। তাজমহলের শুভ্র পাষাণে দুফোঁটা অশ্রুকার, একটি যেন গো শ্বেত কমল পাপড়ি মেলেছে ভার। তাজমহলের শুভ্র পাষাণে দুফোঁটা অশ্রুকার, একটি যেন গো শ্বেত কমল পাপড়ি মেলেছে ভার। দু চোখে যে আজ শুধু স্বপ্নেরই তৃষা, চলার পথে পেয়েছি নতুন দিশা। দু চোখে যে আজ শুধু স্বপ্নেরই তৃষা, চলার পথে পেয়েছি নতুন দিশা। শান্ত নিমেষে মুক্ত জীবন মুক্তর চেয়ে দামি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে না আমি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি।
খুব সুন্দর গেয়েছেন দিদি, অসাধারণ লাগলো। এবং এই আধুনিক গানটা তো বোধহয় আমাদের প্রত্যেকেরই প্রিয়, মানে আমরা মানে আমিও ছোটো থেকেই এই গানটা খুব মানে ভালোবাসি শুনতে, দিদিও খুব ভালো গেয়েছেন। আর আপনি কি মানে এই সঙ্গীত চর্চার পাশাপাশি কোনো জব করেন?
না না, House wife.
মানে হাউস ওয়াইফ? আচ্ছা, মানে এই সঙ্গীতই আপনাকে মানে অক্সিজেন দেয়?
সেই এই হ্যাঁ, এটাই করি। হ্যাঁ, এটাই অক্সিজেন দেয়।
হ্যাঁ, এটাই ভালোবাসা আপনার।
হ্যাঁ, এটাই আমার ভালোবাসা।
আচ্ছা, তো আপনি তো পরপর দুটো আধুনিক গান আমাদের শোনালেন, এরপর আপনি কোন গান শোনাবেন?
হ্যাঁ, এবার একটা নজরুল গীতি শোনাবো, ম্লান আলোকে ফুটলো কেন ফুল।
আচ্ছা, বাহ বাহ, আপনি শুরু করুন, আমরা শুনতে থাকি।
ম্লান আলোকে ফুটলি কেন গোলক চাপার ফুল, ম্লান আলোকে ফুটলি কেন গোলক চাপার ফুল। ভূষণহীনা বন দেবী কারবি তুই দুল রে, কারবি তুই দুল। ভূষণহীনা বন দেবী কারবি তুই দুল রে, কারবি তুই দুল। ম্লান আলোকে ফুটলি কেন গোলক চাপার ফুল। আরবিকার কবরিতে সন্ধ্যামণি দুর্নিভিতে, হারবিকার কবরিতে সন্ধ্যামণি দুর্নিভিতে, অভিমানে বসে আছে ছড়িয়ে এলো চুল। ভূষণহীনা বন দেবী কারবি তুই দুল রে, কারবি তুই দুল। ম্লান আলোকে ফুটলি কেন গোলক চাপার ফুল, ম্লান আলোকে ফুটলি কেন গোলক চাপার ফুল। ভূষণহীনা বন দেবী কারবি তুই দুল রে, কারবি তুই দুল। মাটির ধারার ফুলদানিতে হবে না তোর ঠাঁই, আদর কে আর করবে তোরে। ওরে বসন্ত যে নাই, ওরে বসন্ত যে নাই। মাটির ধারার ফুলদানিতে হবে না তোর ঠাঁই, আদর কে আর করবে তোরে। ওরে বসন্ত যে নাই, ওরে বসন্ত যে নাই। গোলক চাপা পুলিশ কারে, কোন গোকুলের দেবতারে। গোলক চাপা পুলিশ কারে, কোন গোকুলের দেবতারে। সেই দেবতা নাই রে হেতা শূন্য যে গোকুল। ভূষণহীনা বন দেবী কারবি তুই দুল রে, কারবি তুই দুল। ম্লান আলোকে ফুটলি কেন গোলক চাপার ফুল, ম্লান আলোকে ফুটলি কেন গোলক চাপার ফুল, ভূষণহীনা বন দেবী কারবি তুই দুল রে, কারবি তুই দুল, কারবি তুই দুল রে, কারবি তুই দুল, কারবি তুই দুল রে, কারবি তুই দুল।
বাহ, খুব ভালো লাগলো। এবং আপনি যে আপনার শারীরিক এত প্রতিবন্ধকতা কাটিয়ে আপনি আমাদের স্টুডিওতে আজকের এসেছেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এভাবেই আপনি এগিয়ে যান গানের জগতে। আমরা দিদির গাওয়া গানগুলো সত্যি খুব উপভোগ করলাম এবং উনি অনেক অসুস্থতা কাটিয়ে আজকে আমাদের স্টুডিওতে এসেছেন এবং সেটাকে কুর্নিশ জানাই। ইচ্ছা শক্তিকে ভর করেই উনি এসেছেন এবং আপনারাও নিশ্চয়ই ওনার গানগুলো খুব উপভোগ করেছেন। আজকের আর সময় একদমই নেই, একদম অন্তিম পর্বে আমরা এসে উপস্থিত হয়েছি। আগামী পর্বে আরও নতুন সঙ্গীত শিল্পীকে নিয়ে আমি এখানে আসবো, নতুন নতুন গানের ডালি সাজিয়ে। আর আপনারা যদি আমাদের অনুষ্ঠানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে ওই চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে ফেসবুক পেজটা আছে সেই পেজটাকে লাইক করবেন এবং ফলো করে দেবেন। আর কেউ যদি আমাদের স্টুডিওতে এসে কোনো পারফরমেন্স করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। নিচে দেওয়া যে ইমেল আইডি আছে সেই ইমেল আইডিতে আপনারা আপনাদের ডিটেলস পাঠাবেন, অথবা আমাদের যে ফেসবুক পেজটা আছে সেই ফেসবুক পেজের ইনবক্সে আপনারা আমাদের ডিটেলস ডাইরেক্টলি পাঠিয়ে দেবেন। আজকে তাহলে এখানেই ইতি করলাম। নমস্কার।